আপনার একটা লাইট দরকার, বাল্ব দরকার, দোকানে যান, কয়টা কিনবেন? একটা, বড় জোর দুইটা কিনবেন। কিন্তু যদি ফ্যাক্টরি দিয়া দেন, হাজার হাজার তৈরি হবে। কথা ঠিক না বেঠিক? মৌলভী সাহেব ঢাকা থেকে, বিবাড়িয়া থেকে, চিটাগং থেকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, কয়জন নিয়ে আসতে পারবেন? আর যদি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন তো মৌলবীর ফ্যাক্টরি হয়ে যাবে। এত মৌলবীর দরকার কি? পোড়া কপাল রে ভাই, পোড়া কপাল যে এই কথা বলে, এত মৌলবীর দরকার কি? নিজে তো মৌলবী হতে পারে নাই, অন্যে মৌলবী হোক এটাও সে চায় না। এই জন্য প্রত্যেক গ্রামে গ্রামে মক্তব তো লাগবেই, ফরজ ফরজ। প্রত্যেক গ্রামে মক্তব প্রতিষ্ঠা করা ফরজ, নামাজ রোজার চাইতেও বড় ফরজ। এটা আবার কেমন কথা? পবিত্রতা অর্জন করা ফরজ, কথা ঠিক না বেঠিক? এটা নামাজের জন্যে। পবিত্রতা অর্জন ছাড়া নামাজ পড়া যায় না। এই জন্য নামাজ ফরজ, পবিত্রতা অর্জন করাও ফরজ। কেরাত ছাড়া নামাজ হয়? কেরাত শিক্ষা করা, বিশুদ্ধ কেরাত শিক্ষা করা ফরজ। এখন প্রাইমারি স্কুলে কেরাত বিশুদ্ধ করা হয়, যুবকদের ক্লাবে, বাজারের দোকানে পাওয়া যায় কিনতে বিশুদ্ধ কেরাত? কেরাত ফরজ, কেরাতের তালিম ফরজ, কেরাতের তালিম শিক্ষার জন্য মক্তব, ফোরকানিয়া মাদ্রাসাও ফরজ। বাকি বড় আলেম কে হবে? বড় আলেম ফরজ না, তবে কাউকে না কাউকে বড় আলেমও হওয়া লাগবে, না হলে দ্বীনের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ে সমাধান দিতে পারবে না। সকলের জন্যে দ্বীনের ফরজ বিষয়গুলো পালন করবার জন্যে, আদায় করবার জন্যে যেটুকু এলেম দরকার, সেটুকু এলেম শিক্ষা করা ফরজ।